বলিউডের জনপ্রিয় পরিচালক, প্রযোজক ও টেলিভিশন ব্যক্তিত্ব Karan Johar তার ওজন কমানোর কারণে দুই হাজার চব্বিশ সাল থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। এক ধাক্কায় প্রায় বিশ কেজি ওজন কমানোর পর অনুরাগীদের মধ্যে তার স্বাস্থ্যের প্রতি উদ্বেগ তৈরি হয়। প্রথমে কেউ কেউ মনে করেছিলেন তিনি ওজন কমানোর জন্য ওষুধ গ্রহণ করেছেন, তবে বিষয়টি Karan Johar নিজেই অস্বীকার করেছিলেন।
How kinky are you?
সম্প্রতি অভিনেত্রী টুইঙ্কেল খান্না ও কাজলের চ্যাট শোতে এসে Karan Johar স্পষ্টভাবে জানান যে তার ওজন কমানোর পেছনে ওষুধ নয়, বরং খাদ্যাভ্যাস ও জীবনধারার পরিবর্তন রয়েছে। টুইঙ্কেলের প্রশ্নের জবাবে করণ বলেন, তিনি কার্বোহাইড্রেট সম্পূর্ণ বন্ধ করেছেন এবং দিনে মাত্র একবার নিরামিষ খাবার খাচ্ছেন। এছাড়া দুধ ও চিনি সম্পূর্ণ ছেড়ে দেওয়াও তার রুটিনের অংশ। করণ জানান, এই পরিবর্তন শুধু নিজের জন্য নয়, তার দুই সন্তানকে সুস্থ ও দীর্ঘজীবী দেখতে চাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, দুই সন্তানের জন্য আমাকে এখনও অনেকদিন বাঁচতে হবে। শুধু তাই নয়, দর্শকদের ভালো গল্পও বলার দায়িত্ব বাকি। করণের এই জীবনধারার পরিবর্তন অনুরাগীদের জন্য একটি প্রেরণার দিক উন্মোচন করেছে। শরীরের যত্ন নেওয়া, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলা এবং পরিবারের জন্য সুস্থ থাকা এখন করণের প্রধান লক্ষ্য।